তারা আন্ডারওয়ার্ল্ডের ডন। খন্দকার এনায়েত সাহেব কয়েক হাজার কোটি টাকার মালিক হয়েছে। সে কি ছিল বাসের একটি হেল্পার? সে কি ছিল একজন বাসের হেল্পার? তাই আমি বলতে চাই, ঢাকা সড়কে যারা বসে আছে তাদেরকে আমরা হুঁশিয়ারি করতে চাই, আগামী বাহাত্তর ঘন্টার ভিতরে যদি বাংলাদেশে কোন পরিবহনে আমরা অভিযানে নামার সবাই শুনি কোন পরিবহনে চাঁদাবাজি হয়েছে, আমরা এই চাঁদাবাজদেরকে প্রতিরোধ করে তুলব। আপনারা কি থাকবেন আমাদের সাথে? আমরা মিডিয়া ভাইদের সহযোগিতা ও হেল্প চাই। আপনারা দেখেছেন যমুনা টিভি বাংলাদেশে জাতীয় টিভি হিসেবে পরিচিতি পেয়েছে, যার কারণ এই যমুনা টিভি সমস্ত নিউজগুলি তুলে ধরেছে। তাই আমরা বলতে চাই, বাংলাদেশে বড় বড় নিউজ যেগুলি আছে, প্রথম আলো, সময় টিভি, আর টিভি ভাইদেরকে বলতে চাই, আপনারা আবার পরিবহন শ্রমিক ভাইদেরকে মুক্ত করুন, আবার গার্মেন্টস শ্রমিক ভাইদেরকে মুক্ত করুন। আরো একটি কথা বলতে চাই, যে সমস্ত গার্মেন্টস ফ্যাক্টরিতে আমাদের কাছে নিউজ এসেছে, কোটা আন্দোলনে শ্রমিকরা যেদিন নেতৃত্ব দিয়েছিলেন, এই নেতৃত্বের কারণে অনেক শ্রমিক গার্মেন্টস থেকে বের হয়ে বের করে দিয়েছে। এই গার্মেন্টস মালিকদেরকে বলতে চাই, প্রত্যেকটা শ্রমিকদেরকে চাকরিতে আবার নেওয়ার জন্য আমি আবেদন জানাচ্ছি। তা না হলে ওই ন্যাশনাল গার্মেন্টস থেকে শুরু করে সাভারে, আশুলিয়ায় যতগুলো গার্মেন্টস থেকে আমার শ্রমিক ভাইদেরকে পরিষ্কার করেছে, আমরা কিন্তু এই গার্মেন্টসে যে সাম্রাজ্যবাদী আছে তাদেরকে প্রতিরোধ করব। তাই আমি একটি কথা বলতে চাই, আগামীর রাষ্ট্র হবে চাঁদামুক্ত রাষ্ট্র, আগামীর দেশ হবে চাঁদামুক্ত দেশ। তাই আমি একটি কথা বলতে চাই, আমি বক্তব্য বাড়াতে চাই না, আসলে লম্বা সময় কথা কওয়ার কারণে একটাই, মনে অনেক কষ্ট, বুঝছেন? এখনো আমরা চাঁদা মুক্ত করতে পারি নাই। তাই পরিবহন শ্রমিকদেরকে বলতে চাই, আপনারা আর কোনো চাঁদা দিবেন না, এবং আপনাদের সাথে মিডিয়া ভাইয়েরা আছে, আপনারা মিডিয়ার সাথে যোগাযোগ করবেন, আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা আগামী রাষ্ট্র কোন চাঁদাবাজদের হাতে তুলে দিতে চাই না, আগামী দেশটা চাঁদাবাজদের হাতে তুলে দিতে চাই না। তাই আপনারা ভালো থাকবেন, ধন্যবাদ। চাঁদাবাজের বিরুদ্ধে আপনারা লড়াই করবেন ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ রুবেলকে। এই পর্যায়ে বক্তব্য রাখবেন বিকাশ পরিবহনের পরিচালক জনাব মোজাম্মেল ভাই। জনাব মোজাম্মেল ভাই।
বিসমিল্লাহির রহমানির রহিম। উপস্থিত সাংবাদিক ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আজকে আমরা পরিবহন চাঁদামুক্ত পরিবহনের দাবিতে আমাদের আজকে মাঠে নামতে হয়েছে। আজকে বিগত দিনে আমরা দেখেছি দীর্ঘ সতেরো বছর খন্দকার এনায়েতুল্লাহ ঢাকা শহরকে কুক্ষিগত করে রেখে বিশাল অঙ্কের একটা চাঁদাবাজি করে গেছে। আমরা এখন বর্তমানে দেখতে পেলাম খন্দকার এনায়েতুল্লাহ পূর্বে যারা ঢাকা শহরকে ছিলেন, যারা চাঁদাবাজি করেছেন, আজকে তারা আবার পুনঃপ্রতিষ্ঠিত হয়েছে এবং তাদের ছত্রছায়ায় চাঁদাবাজি হচ্ছে। বন্ধুগণ, আমরা চাই সম্পূর্ণরূপে চাঁদামুক্ত একটি পরিবেশ, চাঁদামুক্ত একটি পরিবহন। কিছুদিন আগে কাউন্সিলের জন্য আমি আমার নিজের মোবাইল নাম্বারটা দিয়ে দিয়েছিলাম ঢাকা সড়কে। ঢাকা সড়কের কতিপয় দুর্নীতিকারী ব্যক্তিবর্গের সহায়তায় বহিরাগত একজন চিহ্নিত সন্ত্রাসী জনাব জাকির, তার কাছে আমার মোবাইল নাম্বারটা তুলে দিয়েছে এবং সে আমাকে মোবাইল করে হুমকি দিয়েছে। এর ধারাবাহিকতায় আমরা দেখলাম আজকে প্রায় তিন চার দিন যাবৎ তারা বিকাশ পরিবহনের থেকে কন্টিনিউয়াসলি বহিরাগত আরো দশ পনেরো জন লোক দিয়ে এই জাকির নামক সন্ত্রাসী চাঁদাবাজি করে যাচ্ছে। আজকে চাঁদাবাজিতে অন্তর্বর্তীকালীন সরকার গভর্নেন্সে থাকাকালীন অবস্থায় কিভাবে একজন বহিরাগত সন্ত্রাসীকে তারা আমার মোবাইল নাম্বার দিয়ে আমার জীবনের নিরাপত্তার হুমকি তৈরি করেছে এবং তাদেরকে দিয়ে আবার পরবর্তী সময় চাঁদাবাজি ঘটাচ্ছে। এটা একটা তার থেকে আরো ভয়াবহ রূপ ধারণ করতেছে, যেটা যার জন্য খুন, গুম এবং সন্ত্রাসী সবকিছু বৃদ্ধি পাইতেছে। বন্ধুগণ, আমরা আমাদের আজকের দাবি এবং আমরা প্রত্যেকে প্রত্যেকের অবস্থান থেকে আমরা কাউকে চাঁদা দিব না, আমরা কারো কাছ থেকে চাঁদা নিব না। আমরা একটা সুস্থ সুন্দর পরিবেশে আমরা আমাদের মতো করে দেশ সাজায়া সোনার বাংলাদেশ গড়ে তুলে, চাঁদামুক্ত বাংলাদেশ গড়ে তুলে আমরা আমাদের দাবি পূরণ করি। আমি অনেক বক্তা আছে, আমি আর বেশি বক্তব্য দীর্ঘায়িত করবো না। আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।
আসসালামু আলাইকুম প্রিয় সাংবাদিক বন্ধুরা, আপনাদেরকে জানাচ্ছি রক্তম শুভেচ্ছা এবং অভিনন্দন। আমি বিকাশ পরিবহনের একজন পরিচালক হিসেবে বলছি, যারা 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 আমি দেখেন ভাই, দেখেন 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 ভাই, এদিকে আসেন। এই যে ভাই, এদিকে আপনারা আছেন, আমি বিকাশ পরিবহনের পরিচালক, আমাকে
সম্পূর্ণ অবৈধভাবে তারা ইয়ে করছে। আমাদের ডকুমেন্টস আছে, সবকিছু আছে, ঠিক আছে, ওনারা সম্পূর্ণ অবৈধ।
ভাই মাইক্রোফোন দেন।
আওয়ামী লীগের দালাল ধানের শীষ লাগাইছে, আওয়ামী লীগের দালাল, আওয়ামী লীগের লাগাইছে, আওয়ামী লীগের দালাল ধানের শীষ লাগাইছে, আওয়ামী লীগের দালাল।
এক মিনিট, এক মিনিট, আমার গাড়িতে ফাইলপত্র নিয়ে আসো, এই ফাইলপত্র নিয়ে আসো, যাও।
আওয়ামী লীগের লোক, আওয়ামী লীগ করে এই যে বিএনপির ইয়া লাগাইছে।
রাখেন আপনারা,
রাখেন আমাদের কাছে ডকুমেন্টস আছে এই পরিবারের। আমি ঠিক আছে, এই যে, এই যে, এই ছবি দে, ছবি দে, এই যে দেখাইতেছে আপনারা মিডিয়ার ভাই, ঠিক আছে।
এই যে আমি বিএনপির প্রত্যাগত প্রবাসী দলের সভাপতি, এখন দিতেছি সব।
আমাদের পরিচালক
না না, সে কোনো পরিচালক না, অবৈধ পন্থায় দাবি করতেছে। অবৈধ পন্থায়, এলন কাটলো, অবৈধ পন্থায় দাবি করতেছে। সে কিসের পরিচালক?
কালকে শ্রমিকরা প্রতিবাদ করছে, এই যে একশো একশো
এগুলি তাদের লোক, তাদের লোক।
পরিবহনের দিকে একশো পঞ্চাশ।
এই যে আমি এই সন্ত্রাসী প্রতিবাদ জানাই, সে এইভাবে আইসা আমাকে আক্রমণ করা।
আত্মসাৎ করেছে। এখন শ্রমিকরা আসতেছে, কিছুক্ষণের মধ্যে তারা তাদের
আপনারা এখানে থাকবেন ভাই, আমরা আমরা এখানে চাঁদাবাজি না, আমরা বৈধ। আমাদের
পরিচালক
উনিও দাবি করতেছে,
আমি কাগজ নিয়ে আসতেছি, কাগজটা নিয়ে আসো, কাগজটা নিয়ে আসো।
উনিও দাবি করতেছে, আপনিও দাবি করতেছে, তাহলে আমরা কিভাবে বুঝবো যে আসল মালিককে?
আমি বলি শোনেন, এই লোক বিকাশ পরিবহনের এমডি, উনি আপনার প্রবাসী দলের প্রবাসী দলের সভাপতি। শুনেন, সে ব্যবসা ব্যবসার জন্য, তার প্রতিষ্ঠান বাঁচানোর জন্য সে আওয়ামী লীগের সাথে পিটানি খাইছে। মানিক কমিশনার আজিমপুরে আমরা দেখেছিলাম, সেখানে আমরা প্রতিবাদ করেছিলাম, তাকে মানিক কমিশনার পিটাইছিল। এবং আপনারা এই যে দেখেন, দেখছেন আপনারা?
এই দেখেন, এই যে রানিং কমিশনার সাথে ওনার ছবি দেখছেন?
আচ্ছা আচ্ছা, লাইভ ফিনিশ করে দিতে।